গেলে আয়ে ঘিউ লাগবে?
জানি না তোমরা কথা শুনতে পাচ্ছ কি না। ডাক্তার দেখাতে আমার জানো তো দুটো বেজে গেল, ডাক্তার এত দেরি করলো। তারপরে এসে ওটি করেছে, প্রচুর দেরি হয়ে গেছে। তো এখন আমি রওনা দিয়েছি, দেখি কোথায় যাই। চলো তোমরাও সাথে থাকো, পরে আবার আসছি, একবারে গন্তব্যস্থলে গিয়ে দেখা হচ্ছে। আজকে কিন্তু আমি একা যাচ্ছি না ভ্রমণে, আমার ভ্রমণ সঙ্গী এই যে আমরা তিনজন রওনা দিয়েছি। এখনই গাড়ির জন্য দাঁড়িয়ে আছি। হ্যাঁ হোক, চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর আমাদের সাজটা কেমন হয়েছে জানিও। আমি এইটা পরেছি, এটা পরেছি। বললো যে গাড়িতে আমি বসে আছি এটা হচ্ছে বালি স্টেশনে নেমে এটা নিউ টাউন যায়, এই ম্যাজিক গাড়ি বলে এগুলোকে, বেশ ভালো যায়। আমি আর মা উঠে বসেছি, এখনও গাড়িটা পুরো খালি আছে, আস্তে আস্তে ভর্তি হয়ে যাবে, ভর্তি না হলে তো ছাড়বে না। আর এই যে এদিকে দাঁড়িয়ে আছে আমার বাবা, যাবো সবাই। চলো তোমরা আমার সাথে থাকো, দেখতে থাকো। আর আসবো না, হয়তো মাঝে একটু রাস্তাটা দেখাতে পারি, তো তারপরে আবার একবার গিয়ে দেখা হবে। আর দেখো হাতে নেল পালিশ আমার পরা হয়নি, টাইম পাইনি নেল পালিশ পরার। <laughs> চলো দেখতে থাকো।
হ্যাঁ, আর যাদের জায়গা বলবে না তাহলে এটা একটু স্প্রেড করে দিন মেসেজ।
চলো চলো।
এখানে কিছু খাও, এখানে আবার খাওয়াও যাবে। খাও। হ্যাঁ কেনা যায়। কি বাবা নিয়ে নিয়েছে একটা চিকেন বার্গার, বাবা এটা খাচ্ছে আর মা খাচ্ছে হচ্ছে মোমো।
মোমো দিয়ে দেবে।
না না খাও।
সস চাইলে দেবে।
হ্যাঁ দেবে, দাও। ব্যাপারটা হচ্ছে আমার তো আজকে শুক্রবার গুরুবার, সেই জন্য আমি আজকে খেতে পারবো না, তো আমি দেখছি অন্য কিছু কি খাওয়া যায়। এই যে মা, তুমি খাও খাও খাও। চলো পরে দেখা হচ্ছে। আমি এখন ইকো পার্কের ভেতরে ঢুকে পড়েছি, দেখতেই পাচ্ছ। আর ওখানে ওইদিকে আছে সেভেন ওয়ান্ডার্স, ওই যে ওইদিকে ওইদিকে যাচ্ছি এখন। চলো দেখতে থাকো। টিকিট কাটতে হবে, এই যে লম্বা টিকিটের লাইন, 30 টাকা করে এখানেও টিকিট, বাপরে এখানেও 30 টাকা। চলো দেখতে থাকো। হ্যাঁ এই যে টিকিট কেটে নিয়েছি, শুনতে পাওয়া যাচ্ছে এখানে যাই না। এই যে হাতের মধ্যে এই যে টিকিট কেটে নিয়েছি, 10 টাকা ফিরেছে, এটা নিয়ে যাচ্ছি এবার। চলো, আর আমি আসছি না, এবার দেখাচ্ছি। এই যে আমাদেরটা নিয়ে নিন, তিনজন।
कृपया करके ध्यान दे, एक बच्चा मिला है जिसका उम्र लगभग 6 साल। वो बच्चे का नाम है अनुष्का शर्मा। उसका मामा सुनील शर्मा, आप जहाँ कहीं भी हो जल्द से जल्द बटरफ्लाई गेट के पास महेंद्र पर संपर्क करें।
ওই দেখো, এই যে তাজমহল, এই যে তাজমহল। আমরা তো আর দিল্লিতে আগ্রাতে গিয়ে দেখতে পারবো না, এখানে এসেই তাই দেখছি। আর ওইদিকে একটা ওয়ান্ডার রয়েছে, এটা মমি, না এটা পিরামিড, সরি এটা পিরামিড। চলো প্রথমে ওই যীশু খ্রিস্ট দিয়ে, এই সামনে থেকে যাচ্ছি যখন সামনে দিয়ে শুরু করি। এটা মমি, এটা মমি, এটা দেখতে পেয়েছো পুরোটা সুন্দর জায়গা, সুন্দর। চলো মমির ভেতরেই যাই প্রথমে, মমির ভেতরে গিয়ে দেখাই। এটা মমির ভেতর, চলো দেখতে থাকো। এটা মমি, এটা পিরামিড, পিরামিড সরি আমি আবার মমি বলছি, পিরামিড, এটা পিরামিড। এই যে
আমরা তো বাড়িতে নেই, আমরা তো ইসে এসছি eco park এ কলকাতায় ঘুরতে।
এটা হচ্ছে মমি, আর ওইদিকে আরো পিরামিড আছে ওইদিকে। চলো এবার আমি ওই ওয়ান্ডারে যাই, ওই ওয়ান্ডারটাতে যাই। আগে কমপ্লিট করে নি ভিডিওগুলো, তারপরে ওই যে আরও কয়েকটা পিরামিড আছে, আর আগে ভিডিওগুলো কমপ্লিট করে নি, তারপরে আমি ফটো তুলবো। আর রিলসও করিনি জানো তো, তারপরে রিলস করবো। এই যে,
এখানে দাঁড়াবে, এটাতে ভালো আসবে।
আর আমার এই ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার চাই, প্রচুর প্রচুর লাইক চাই কিন্তু। এই একটা ওয়ান্ডার, না এর ভেতরে যাওয়া যাবে না, লেখা আছে এর ভেতরে, না এর ভেতরে কেউ যাচ্ছে না। ওইখানে একটা ক্যাফে কাউন্ট আছে খাবার, আমার তো আজকে খাবার কপাল নয়। চলো দেখতে থাকো। ওই যে যিশু খ্রিস্ট দেখা যাচ্ছে দূরে, দেখতে পাচ্ছ নিশ্চয়ই যিশু খ্রিস্ট। এই যে এরা হলো এই যে মমি, লাইন দিয়ে মমিরা দাঁড়িয়ে আছে। ওতে না, ওতে না, ওতে না বলছো, হ্যাঁ ওতে যাওয়া যাবে, চলো ওতে যাওয়া যাবে যখন যাই। এই যে সেই নুড়ি পাথর যেগুলোকে বলে, ও স্পর্শ করা যাবে না, যাওয়া যাবে। এই যে এগুলো সব মিশর যুগের, মিশরীয়রা এগুলো ব্যবহার করতো। টর্চটা জ্বালিয়ে দে। যে এটাই আছে, একটু হয়তো আমার হাতটা জার্কিং হচ্ছে। এই হাত দেবে না, হাত দেবে না। এই একটা ওয়ান্ডার ছিল।
তাহলে এদিকটা বেরোই, বেরিয়ে যীশু খ্রিস্টের সামনে যাব। আর আমার মাকে বলবো একটু ফোনটা ধরতে, জানি না পারবে কিনা। চলো যাই। তাহলে কটা হলো? তিনটে, না চারটে হয়ে গেছে। তোমরা সবাই গুনবে কিন্তু, গুনে আমাকে বলবে। চল এখানে একটু আমার মাকে বলি ফোন ভিডিওটা করে দিতে। হ্যাঁ উঠছে।
এসেছি আরেকটা ওয়ান্ডার, এটা হচ্ছে the great Taj Mahal, যেটা শাহজাহান তার স্ত্রী মমতাজের জন্য করে দিয়েছিল। চলো, তোমরা তো সবাই জানো, নতুন করে কি বলবো, আগে তোমাদের দেখিয়ে নি, তারপর আমি কিছু রিলস করছি। রিলস অল্প পরিমাণেই করতে পারছি, বেশি করতে পারছি না। চলো যাই। আমার মায়ের জানো তো পা ব্যথা হয়ে গেছে, হাঁটার অভ্যেস নেই তো। হ্যাঁ চলো দেখতে থাকো। তো এই হচ্ছে রিলস, এই রিলস বলছি, তাজমহল, সেটা তো দেখিয়ে দিয়েছি। চলো আবার পরে দেখা হচ্ছে।
মিমি, এই মিমি বলছি, মমি মমি মিমি। চলো, এই যে মমি দেখিয়ে দিয়েছি মমি ওগুলো দেখো কটা মমি আছে এখানে, তোমরা গুনে আমাকে কমেন্টে জানাবে। হ্যাঁ চলো এবার আমি এখানে কিছু রিলস বানিয়ে নিই, তারপর আবার ফেরত আসছি। চলো এবার ব্যাক। সূর্য অস্তটার সময় হয়ে গেল। এটার নামটা আমি জানি না, বলতে পারবো না, তোমরা যদি কেউ জানো আমাকে কমেন্ট করে জানিও।
দুজনে মিলে এবার একটু বসে পড়েছি, ভীষণ হাঁপিয়ে গেছি। এই যে মা বসে আছে, বাবা ওইদিকে দাঁড়িয়ে আছে, আসছে। আমি এই শীতে আমি ঘেমে গেছি, এই শীতে আমি ঘেমে গেছি। ও ভাবা যাচ্ছে না, এত গরম লাগছে।
তুমি দেখবে না,
দাঁড়াও না দেখছি। ও
আমি হাত ধুয়েছি।
চলো আবার পরে দেখাচ্ছে, দেখছি সন্ধ্যাবেলার দিকে যদি আবার কিছু ভিডিও শেয়ার করতে পারি।
এটা ওই জন্য অন্য খাপে আলাদা রেখে।
আর আমাদের তিনজনকে কেমন লাগছে সেটা অবশ্যই জানিও। সবাই কথা শুনতে পাচ্ছ তো? কেমন লাগছে অবশ্যই জানিও। দেখো সবাই, দেখো ওই দূরে একটা ঝর্ণা রয়েছে, অসাধারণ লাগছে না ঝর্ণাগুলো? চলো এবার আরেকটা জায়গা দেখাবো, দেখতে থাকো শুধু। আরেকবার ঝর্ণাটা দেখিয়ে দিই। ও ব্যাপক লাগছে, চলো দেখতে থাকো। সন্ধ্যাবেলায় লাইটিং অবধি আসি, চেষ্টা করছি থাকবার। ও ওই ওপরে, চলো যাই। এই যে লাইট চালিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ? এই দেখো ছোট ছোট লাইট চালিয়ে দিয়েছে। আমি শীতে ঘেমে গেছি জানো, শীতে ঘেমে গেছি। এই যে এখান দিয়ে একটা শর্টস করে নিলে হয়, রিলস করে নিলে। দাঁড়া, ব্যাক টু ভিডিওয় চলে এলাম বন্ধুরা, কারণ আমি রিলস করতে পারছি না। দেখো কত ছোট ছোট লাইট দিয়ে দিয়েছে, ওই যে দূরে লাইট দেখতে পাচ্ছ? প্রচুর ভালো লাগছে। ব্লগটা হয়তো একটু বড় হয়ে যাবে, সবাই দেখো।
নামছে না তো কোলে করে।
ওই যে তোর ছোট ছোট লাইট দিয়েছে, সন্ধ্যাবেলা হেভি লাগে। চলো এখানে একটা ফটো তুলি। একটু সামনে এলাম ফ্রন্টে, না হলে হয় বলো, একটু আমি আমাকে না দেখালে হয়, আমাকেও তো একটু দেখো সবাই, আমাকেও দেখো, আমাকে আমাকে, just for comedy, don't be serious. তাহলে এতটা অবধি এখন থাক, আবার ফেরত আসছি সন্ধ্যাবেলা থেকে। সন্ধ্যাবেলা লাইটিংটা হবে, হেভি দেখতে লাগবে। তাহলে এখন সন্ধ্যাবেলার দিকে আবার আসছি। এই যে ইকো পার্কটা কেমন লাগছে বলবো, এই যে সব একসাথে দেখা যাচ্ছে। এই যে ইকো পার্ক টোটালটা একসাথে এখান থেকে দেখা যাচ্ছে। ভিউটা অসাধারণ লাগছে, অসাধারণ লাগছে। ওইদিকে একটা, চলো দেখতে থাকো। আর এই যে ঝাউ গাছ, ঝাউ।
खींच गया, हाथ आ गया इसका, हाथ आ गया।
একটু জল খাওয়া হয়নি বন্ধুরা, একটু জল খেতে হবে আমাকে, কিছু খাইনি, এবার খাবার খেতে হবে, তারপর ব্যাক টু হাউস। আর দেখো কত সুন্দর একদম সিস্টেমেটিক করে রেখেছে। লা লা লা।
বন্ধুরা, সন্ধ্যাবেলা আমি আবার ফিরে এসেছি। এখন ঘড়িতে বাজে 5:24। দেখো সন্ধ্যাবেলায় ইকো পার্কটা কি মায়াবী লাগছে, তাজমহলটা মায়াবী আলো টিম টিম করে জ্বলছে। চলো তোমাদের একবার সন্ধ্যাবেলার দৃশ্যটা একবার দেখাই। ওই দেখো দূরে তাজমহল, কি সুন্দর লাগছে, কি সুন্দর যে লাগছে কি বলবো। ওই দেখো আলো জ্বলে গেছে, মমিগুলো দেখো, চারপাশটা কত লোক দেখো, এই যে মমিগুলো, আর ওই যে আমাদের বিশ্বপিতা, চারপাশটা এত ব্যাপক লাগছে কি বলবো। দেখো প্রচুর জিনিসও আছে খাবার মতো, খাবার মতো প্রচুর জিনিস পাওয়া যাবে, দেখতে পেয়েছো? আমার ফেসটা ইগনোর করো, আর ঝর্ণাটা দেখো। দাঁড়াও, ওয়াও হেভি কালার হচ্ছে। আর ওই দূরে দূরে তাজমহল দাঁড়িয়ে আছে, হেভি কালার হচ্ছে। এই যে ওয়াও না, দারুণ না, just looking like a wow. বন্ধুরা আজকের মতো তাহলে আমি ইকো পার্ককে বিদায় দিয়ে আজকের মতো এখান থেকে ছেড়ে বেরিয়ে যাচ্ছি। চলো ইকো পার্ককে ছেড়ে এবার বাইরের দিকে যাব, এখন আর আসছি না। বেরিয়ে যাচ্ছি, এক্সিট। চলো এবার বাইরের দিকে একটু চা জল কফি যা পাবো একটু খেয়ে নেবো। এই দেখো তিনটে একসাথে বললাম, কফি আর জল, এইটা খাবো। ওফ এখানেও কত লোক, এই বাইরেটাতেও কত লোক রয়েছে, প্রচুর লোক। 7টা অবধি খোলা থাকে, তোমরা যারা যারা আসতে চাও আসতে পারো। ঢোকার সময় একটা 30 টাকার টিকিট, আর আবার সেভেন ওয়ান্ডার্সে ঢোকার সময় আরেকটা 30 টাকার টিকিট কাটলেই হয়ে যাবে। আর ওই পিছনে যেটা দেখা যাচ্ছে ওয়ান্ডার্সটা, ওটা হচ্ছে হাজার দুয়ারি, জেনে নিয়েছি পরে। চলো আজকে এখানেই, ও এক্সিট ওইদিকে না, আচ্ছা চলো পরে আসছি আবার।
আরে স্টেশনে প্ল্যাটফর্মে যাচ্ছি আমি, এই শিয়ালদার একটা লাইট চেঞ্জ হচ্ছে তো, এটা একটা ভিডিও করছি। হ্যাঁ যাচ্ছি তো। এখন ঘড়িতে বাজে কটা বাজে এখন? কটা বাজে গো? 10টার মতো বাজে না? হ্যাঁ 10টার মতো বাজে। তো এই আমরা বাড়িতে ফিরলাম। আমার ফোন একদম 10% চার্জ হয়ে গেছে, চার্জে দিয়ে দিলাম। তো আজকের ভিডিওটা আমরা এখানেই রাখছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। তুমি একটু টাটা করে দাও।
টাটা।
তুমি একটু বলো। ও বাবা, গুড নাইট।